নমস্কার, আমার নাম মিতুল বাবু। আমাদের দোকানের নাম হলো মন্দির এন্টারপ্রাইজ। বাংলাদেশে যে কোনো শাখা থেকে আসবেন, ঢাকা চকবাজার এসে বলবেন মৌলভীবাজার ট্রেড সেন্টার কোনটা, দেখা দেবে মানুষ। মৌলভীবাজার ট্রেড সেন্টার দ্বিতীয় তলা 2 নম্বর দোকান। ওখানে রাখা আছে যে মেশিনটা, এটা প্যাকেট করা মেশিন। এই মেশিনটা 5 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। এই আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয় মেশিনটা, আমরা নিজে তৈরি করে বিক্রি করি। এখানে যেটা এটা ছিল এসএস, এটা 5 বছরের কিছু হবে না, অনেকটা সে বয়া জায়গা মাল আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এখানে বিভিন্ন 200 গ্রাম, 500 গ্রাম, আপনি 1 কেজি, হাফ কেজি, 2 কেজি, আপনি বিভিন্ন প্যাকেট আমাদের কাছে আছে। কারণ এটাতে প্যাকেজ দিতেছি আপনার গিয়া, এটা লেগে কোয়ালিটি সুপার, কোয়ালিটি সুপার দিয়ে মাল এই যে প্যাকেজ দিতেছি, এটা লেগা 80 টাকা কেজি, এটা হলো 80 টাকা কেজি। এই মালটা আমি দেখে 80 টাকা কেজি মালটা আমি দেখে, এই 80 টাকা কেজি মালের কোয়ালিটিটা দেখেন। এই 80 টাকা কেজি মালটা, এই মালটা বস্তা থেকে বাই করলাম, এই মালটা যে এখানে রাখলাম। এটা মালের ফিনিশিংটা দেখেন, মালের ফিনিশিংটা দেখেন, লাল নীল দানা সবই আছে। এই ফিনিশিংটা দেখেন, এটাকে মাল আপনি যেরকম পিছলা, যেরকম ময়লা, যেরকম ফেনা, মালটা এটা গ্যারান্টি দিয়ে দিতেছি। এটা কোয়ালিটি সুপার, একটা প্যাকেট করা মেশিন, একটু ওজন মাপা পাল্লা আর 100 প্যাকেট। এটাতে দিতেছি 12,000 টাকা প্যাকেজ। আর এটা 70 টাকা কেজি, এটাতে দিয়ে দিতেছিল 11,500 টাকা প্যাকেজ। আর এটা লেগে আপনার সি প্লাস, এটা লেগে 50 টাকা কেজি, এটা দিয়ে দিতেছি 11,000 টাকা প্যাকেজ। বি প্লাস এটা দিয়ে এলে 55 টাকা কেজি, এটা দিয়ে দিতেছি 10,500 টাকা প্যাকেজ। আর সি প্লাস দিয়ে দিতেছি লেগা, সরি, সি প্লাস দিয়ে দিতেছি 10,000 টাকা প্যাকেজ, আর বি প্লাস দিয়ে দিতেছি এই 10,500 টাকা প্যাকেজ। অনলাইনে নাম্বার দিয়ে রাখবো, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবে।